সবসময় কিন্তু চিতই পিঠা ভিজিয়ে সচরাচর আমরা সবাই খাই, কিন্তু হলো তেলের পিঠা ভিজিয়া কয়জনে খায়? তেলের পিঠা ভিজিয়া খাইলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, রসে একদম টুপটোপা হয় আর খাইতে এত বেশি ভালো লাগে। এই যে আজকে দেখাবো হলো তেলের পিঠা। তেলের পিঠা কিভাবে ভিজাবেন দেখাই দিতেছি। প্রথমে আমি কিন্তু চালটা একটু চালনি দিয়ে চাইলা নিতেছি, চালের গুঁড়াটা আর কি। চালের গুঁড়ি করে নিয়ে আসছি, শুকনা গুঁড়ি করে নিছি। আমি ঘরে অনেকগুলো আতপ চাল ছিল, ভাবলাম ওটা শুকনা গুঁড়ি করে নেই। সামান্য একটু পানি দিয়া এইদিকে একটু রাইখা দিমু, আর ভাবলাম এটা রাইখা দিয়া তারপর এখানে দুধটা আগে গরম করে জ্বালাই নেই, কারণ এখানে তো তেলের পিঠাটা আমি ভিজামু। এই জন্য এক প্যাকেট দুধ নিছি, দুধটা সামান্য একটু পানি দিয়া দিলাম। এখন চুলায় একটু বলক তুলে তারপর গুড় টুর যা যা লাগে সবকিছু কিন্তু দিয়া দিমু এখানে। আপনারা তেলের পিঠাটা একবার ভিজিয়া খাইয়া দেখবেন যে কি রকম মজা লাগে। চিতই পিঠার চাইতে অনেক বেশি ভালো লাগে তেলের পিঠা ভিজানো, কিন্তু চিতই পিঠারও একটা স্বাদ, তেলের পিঠার আরেকটা স্বাদ, কিন্তু ভীষণ মজার হয় কিন্তু খাইতে। এই শীত থাকতে থাকতে একবার হলেও তেলের পিঠা বানায় এইভাবে ভিজিয়া খাইয়া দেখেন যে কথা সত্য না মিথ্যা। দুধটা কিন্তু বলক তুলে সামান্য একটু নুন দিয়া দিছি, কারণ মিষ্টি জাতীয় জিনিস একটু নুন দিলে খাইতে অনেক বেশি ভালো লাগে। আর এইদিকে আজকে একটু তেজপাতা, লবঙ্গ, এলাচ সবকিছুই দিয়া দিছি। এমনি সবসময় এলাচি দেই, আজকে একটু লবঙ্গ তেজপাতা এগুলি দিছি। এখন কিন্তু উঠাইয়া ফালাই দিমু। ওগুলি জাস্ট ফ্লেভারের জন্য দিছিলাম, ওটা কিন্তু হয়ে গেছে। এখন আমি উঠাইয়া এগুলি ফালাই দিছি। আর এইদিকে কিন্তু আমার দুধটা গরম করা হয়ে গেছে। এখন তেলের পিঠা বানানোর জন্য এই যে গুড়ি যে ভিজায় রাখছিলাম একটু, এখানে কিন্তু গুড় দিয়া দিতেছি ব্যাটানটা তৈরি করার জন্য। তেলের পিঠা তৈরি করার জন্য ব্যাটানটা সবসময় থকথকে করতে হবে, তাহলে কিন্তু পিঠাটা অনেক বেশি ভালো হবে। আর হ্যাঁ, একটা কথা আছে এখানে, চালের গুঁড়িটা কিন্তু আমি শুকনো অবস্থায় ভাঙাইছি, তাই পিঠাগুলা খেতে কিন্তু অনেক মুসমুসে ছিল আর খেতে অনেক বেশি ভালো লাগছে। আপনারা চাইলে ভিজা চালের গুঁড়ি দিয়েও বানাইতে পারেন, সেটাও কিন্তু খাইতে অনেক বেশি ভালো লাগে। বেশিরভাগই ভিজা চালের গুঁড়ি দিয়েই বানায়, আমি আবার মুচমুচে চালের গুঁড়ি দিয়ে বানাইছি, পিঠাটাও অনেক মুচমুচে হয়েছিল। আর এইভাবে আমি কিন্তু ডুবো তেলের মধ্যে প্রতিটা পিঠাই বানাই নিমু। এইভাবে দেখেন পিঠাগুলা কিন্তু মোটামুটি ভাবে ফুলা উঠছে, ভিতরেও কিন্তু কাঁচা নাই, একদম কিন্তু পুরোপুরি ভাবে সিদ্ধ হয়ে গেছে। আগে আমি যখনই তেলের পিঠা বানাইতে গেছি তখনই দেখছি তেলের পিঠা কেন যেন হয় না, কিন্তু এইবার আমি দেখলাম যে আমার কাছে তেলের পিঠা মোটামুটি ভাবে হইছে। আর একটা জিনিস বানাইতে গেলে যদি হয় তাহলে কিন্তু মনটাও ভালো লাগে, আর না হলে তো মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আমার কিন্তু তেলের পিঠা বানানো হয়ে গেছে। আর পিঠাগুলি চুলাই থেকে যার যার মতো কিন্তু গরম গরম খাওয়া হয়ে গেছে অনেকগুলা। আর বাকি যে কয়েকটা আছে এখান থেকে আবার কিছু ভিজামো, বেশি ভিজামো না, অল্প কিছু ভিজামো, কারণ সারার বাবা আর সারা কিন্তু ভিজানো পিঠাগুলি খায় না, ওরা মুসমুসে থাকা অবস্থায় খাইছে। আমার ভাগ্নি আর আমি খাবো, এই জন্য ভিজাই রাখতেছি এইভাবে। আর এই পিঠাগুলা একটু গরম গরম দুধে কিন্তু ভিজাইতে হইব, তাইলে কিন্তু একদম রসে টুপটুপ অবস্থা হবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। আমি কিন্তু এখন এটা ঢেকে রাখছিলাম একটু, এই যে দেখেন ঢাকনাটা খুলে দেখালাম কিরকম রসে টইটুম্বর হইছে, দেখতে কেমন লাগতেছে, অনেক সুন্দর কিন্তু লাগতেছে। আমি কিন্তু পাতিল থেকে তুলে এখন দেখাচ্ছি যে কি পরিমাণ ভিজছে, দেখেন রসেন একদম টইটুম্বর হয়ে গেছে। আর এই পিঠাটা মুখে দিলেই একদম মিলিয়ে যাবে, একদম রসে ভরা টইটুম্বর তেলের পিঠা, আর খাইতে অনেক বেশি ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশেই থাকবেন। আর হ্যাঁ, শীত থাকতে একবার হলেও ট্রাই করুন, খেতে কিন্তু ভীষণ মজার।